চিংড়ি মাছের মালাইকারি একটি সুস্বাদু খাবার। যারা চিংড়ি মাছ ভালোবাসেন তাদের কাছে খুব প্রিয় এটি। যদিও অনেকে চিংড়ি মাছকে জলের পোকা বলেন, সে যাই হোক, নানা মানুষের নানা মত তো থাকতেই পারে। এই চিংড়ি মাছের অনেক পুষ্টিগুণ রয়েছে। চিংড়িতে প্রচুর পরিমাণে সেলেনিয়াম আছে, যা স্বাস্থ্যের ক্যান্সার বৃদ্ধি রোধ করে। অর্থাৎ ক্যান্সার প্রতিরোধে চিংড়ি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। চিংড়িতে আছে প্রোটিন, ফ্যাট এবং মিনারেলসের একটি সুষম অনুপাত, যা আমাদের শরীরের পক্ষে অত্যন্ত ভালো। অন্যান্য অনেক মাছ ও মাংসের তুলনায় চিংড়িতে ক্যালোরির পরিমাণ অনেকটা কম। চিংড়ি মাছে ভিটামিন B12 থাকে, যা স্মৃতিশক্তি প্রখর রাখতে এবং হৃৎপিণ্ড ভালো রাখতে সাহায্য করে। আমাদের আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি করতে আমরা নিয়েছি দুটো প্রধান জিনিস, চিংড়ি মাছ ও নারকেল। প্রথমে চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নেব। কড়াইতে তেল গরম হলে ফোড়ন হিসাবে আমরা তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, দারচিনি আর ছোট ছোট দুটো এলাচ দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট আগে থেকেই করে রাখা ছিল, সেটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার আরো একটা মশলা আমরা এখানে ব্যবহার করব। সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, টক দই, আদা, মৌরি, লঙ্কা গুঁড়ো। সেই পেস্টটার সাথে একটু জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। আমরা এখানে সাদা সর্ষে, কালো সর্ষে দুটোই ব্যবহার করেছি, আপনারা আপনাদের মতো ব্যবহার করবেন। পরিমাণ মতো নুন দিয়ে আবারও কষাবো। হালকা গরম জলে পিস করা নারকেলগুলো ভিজিয়ে রেখে তারপর পেস্ট করে দুধ বের করে আগে থেকেই রেখে দিয়েছিলাম, সেটা এবার দিয়ে দেবো। তার সাথে কাঁচা দুধ দেব। কিছুক্ষণ ফুটতে দেব। গেছে। এবার আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, যাতে মাছের মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়।
বেশ অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি আমরা। এবার নামানোর আগে দিয়ে দেবো ঘি আর গরম মশলা। এবার নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি অনেকে অনেকভাবেই হয়তো রেঁধে থাকবেন, কিন্তু আজ আমরা করেছি সম্পূর্ণ আমাদের নিজেদের মতো করে। আশা করি কোনো অনুষ্ঠান বাড়ির রান্নার স্বাদের থেকে কম কিছু হবে না। আপনারা কি বলেন তা একবার কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমাদের একান্তই প্রয়োজন। আপনাদের মতামতের মাধ্যমেই আমরা আমাদের ভুল ত্রুটি শুধরে নিয়ে এগিয়ে চলতে পারবো। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আজকের মতো আমরা আসি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, নমস্কার।